নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নিরামিষরেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে বানাবো দুর্দান্ত স্বাদের পটল‌আলুকালিয়া, যেটি রুটি ভাত সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো হালকা একটু ছিলকা রেখে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি এখানে আলু। আলুগুলো মিডিয়াম সাইজ করে কেটে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এই রেসিপির জন্য এখন একটি মশলা রেডি করে নেব। তার জন্য এক ইঞ্চি আদা ছোটো টুকরো করে দিয়ে দিলাম, তার সঙ্গে দুটো কাঁচা পাকা লঙ্কা আর এখানে দুটো ছোটো সাইজ টমেটো চার টুকরো করে দিয়ে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে একটি মিহি পেস্ট রেডি করে নেব। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন পটলগুলি ভেজে নেব। সমস্ত পটলগুলি দিয়ে তার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ আর লবণ দিয়ে পটলগুলিকে ভেজে তুলে নেব। পটলগুলি ভেজে নিয়েছি। পটলগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, ঠিক এই পর্যায়ে তুলে রেখে দেব। তেল ঝরিয়ে পটলগুলি তুলে রাখার পর আলুগুলিও এখন ভেজে নিচ্ছি। আলুগুলিও হালকা লালচে করে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নেব। আলুগুলি ভেজে তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা আছে তার মধ্যেই কিন্তু রান্নাটা করে নেব। তেলের মধ্যে এখন ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা, তার সঙ্গে তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ গোটা জিরে। ফোড়নটি খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটি মিষ্টি গন্ধ আসতে শুরু করবে তখন যে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেই পেস্টটাই এখন দিয়ে দেব। এখন একে একে গুঁড়ো মশলাগুলিও অ্যাড করে দেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর এখানে খুব সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই এখানে লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু কম ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও এই রেসিপিটি রেডি করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে এখানে দিয়ে দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য কিছুটা পরিমাণ চিনি। সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানে একটা পেস্ট আমি দিয়ে দিচ্ছি, দুই চামচ দইয়ের মধ্যে এক চামচ পোস্ত পেস্ট আর দুটো কাজু আমি পেস্ট করে নিয়েছিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে সেই পেস্টটাই এখন দিয়ে দিলাম। সামান্য পরিমাণ বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে এই রেসিপির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। আর এখানে কালারের জন্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন মশলাটা একদম কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলি অ্যাড করে দেব।
পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, আর দুই মিনিট পর দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতন জল। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে রান্না করে নেব দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ফিরে আসলাম, আর ঢাকাটা খুলে আবারও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন ভেজে রাখা পটলগুলিও কিন্তু অ্যাড করে দেব। পটলগুলি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করে নিয়েছিলাম দুই মিনিটের জন্য। আর দুই মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকাটা খুলে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আলু পটল সব কিছুই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ গরম মশলা। এখানে এক চামচের ওয়ান ফোর্থ দিয়ে দিচ্ছি গরম মশলা, আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি। নিরামিষ যে কোনো রেসিপিতে কিন্তু ঘি আর গরম মশলা দিলে তার স্বাদটাই কিন্তু অসাধারণ হয়ে যায়। আর এই রেসিপিটি অবশ্যই করে একদিন ট্রাই করে দেখতে পারেন। রুটি ভাত সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে। সবাই বানাতে পারেন আর সবাই সবার মতন করে বানিয়েই থাকেন। আমি যেভাবে বানালাম এভাবে একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। অলমোস্ট রেডি আমাদের আজকে পটল আলুর কালিয়া। এবার স্ট্যান্ড বাই রেখে দেবো তিরিশ মিনিট, তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিয়েছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।